স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে। বাস্তুশাস্ত্রের শোবার ঘরের আজকে পার্ট 3, একদম খুব গুরুত্বপূর্ণ বিষয়। বাস্তুবিজ্ঞানে শোবার ঘরের অবস্থান যদি ঠিক না থাকে তাহলে সর্বদিক থেকে বাধা অবশ্যই আসবে। এই শোবার ঘরটাকে 5টা ভাগে ভাগ করা হয়েছে। খুব ভালো করে বুঝবেন কি বলছি কথাটা। শোবার ঘরটাকে 5টা ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটা হচ্ছে বাড়ির কর্তা গিন্নি, দ্বিতীয় হচ্ছে পুত্র বা কন্যার ঘর, তৃতীয় অতিথি নিবাস, চতুর্থ হচ্ছে নবদম্পতির শয়নকক্ষ, 5 নম্বর হচ্ছে পরিচারিকার শয়নকক্ষ। এক তৃতীয়াংশ আমরা ঘুমিয়ে কাটাই। 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা আমরা ঘুমিয়ে কাটাই, অনেকে 7 ঘন্টাও কাটায়, সেটা কথা না। যদি আমাদের ঘুমটা ঠিকঠাক না হয় তাহলে আমাদের শরীর ঠিক থাকবে না, মনের দিক থেকেও আমরা কমজোরি হয়ে পড়ব, শারীরিক দিক থেকেও কর্ম ক্ষমতা হারিয়ে ফেলব, বিভিন্ন রোগের সৃষ্টি হবে। আবার মন ভালো থাকলে যে কোনো কাজে আমাদের উৎসাহটা বাড়বে। আজকের বিষয়বস্তু যেটা হচ্ছে, আমি কর্তাগিন্নির শয়নকক্ষ বলে দিয়েছি, নবদম্পতির শয়নকক্ষ। আমাদের পুত্র বা কন্যার বিবাহের পর আমরা সকলে চাই তারা যেন সুখে স্বাচ্ছন্দ্যে সংসার করে, পরিবারের সকলকে মানিয়ে নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া ঠিকঠাক, তারপরে সন্তান সন্ততি প্রতিবেশীর সাথে যেন সুসম্পর্ক থাকে এবং এদের কর্মের জায়গা যেন ঠিকঠাক থাকে, অর্থ যেন ঘরে দাঁড়ায়, যেন সুসন্তান হয়, শারীরিক দিক থেকে ঠিক থাকে। পৃথিবী ও সূর্যের গতিক্রমে মাঝরাতে পৃথিবী তার নিজস্ব আকর্ষণ স্থাপন করে, এটিকে ভৌতিক পরিবর্তন বলে এবং এইটা সন্তান সুখ লাভ হয়। সেই জন্য পূর্ব উত্তর দিকে নবদম্পতির শয়নকক্ষ হলে খুবই বেটার দ্যান রেজাল্ট পাবেন। বলপূর্বক ধন ঐশ্বর্য বৃদ্ধি পায়। আচ্ছা, পূর্ব তেজ, উত্তর হচ্ছে সুখ শান্তি, পশ্চিম মনোভাব, দক্ষিণ প্রেম এবং সেক্সটাকেও বোঝায়, কিন্তু যেহেতু এটা অগ্নির দিক। তো ছোটদের শয়নকক্ষ সাধারণতভাবে লেখাপড়া বা সুস্বাস্থ্যের জন্য আলাদা শয়নকক্ষ অবশ্যই দরকার। যে ঘরে লেখাপড়া হয় সেই ঘরে শোয়া কিন্তু উচিত নয়। শোয়ার ঘরটা আর এডুকেশান ঘরটা আলাদা করতে হয়, যেহেতু আমাদের অর্থনৈতিক প্রবলেম, সেহেতু অনেক সময় করে হওয়া ওঠে না যে আলাদাভাবে ঘর, পড়ার ঘর। সেক্ষেত্রে আমাদের সন্তানরা ওই বারান্দায় বা ঘরেই পড়তে হয়। সেক্ষেত্রে একটু চেষ্টা করবেন যদি এডুকেশন কক্ষটা আলাদা করা যায়। যদি সম্ভব না হয় তাহলে তার কিছু বলার নেই। যদি আয়ত্তের বাইরে চলে যায় আলাদা ব্যবস্থা নিতে হবে। বায়ুকোণে বানালে খুব ভালো হয়, বায়ুকোণে অতিথি নিবাস করলে খুব ভালো হয়। বাচ্চাদেরটাও শয়নকক্ষটা বায়ুকোণেও বানানো যেতে পারে, বল বুদ্ধি সাহস প্রদান করে। পশ্চিম দিকের মাঝখানেও বানানো যেতে পারে। আজকের বাস্তুশাস্ত্রের নবদম্পতি, ছোটদের শয়নকক্ষ, অতিথি শয়নকক্ষ সম্বন্ধে আপনাদের জানালাম। যারা অনুষ্ঠানগুলো দেখছেন, শুনছেন, নিজেদের প্রতি নজর রাখুন, ভালো থাকুন। ঈশ্বর আপনাদের সকলকে ভালো রাখুক, আপনারাও অন্যদেরকে ভালো রাখার চেষ্টা করুন।